সান্টাক্লজ হাসিখুশি এক বুড়ো মানুষ, পরনে তার লাল কোট-প্যান্ট, পিঠে তার বিশাল এক থলে, যার ভেতরে থাকে নানা রকম চকলেট ও খেলনা। শিশুদের জন্য তিনি উপহার নিয়ে আসেন ক্রিসমাসের গভীর রাতে। ক্রিসমাস ট্রির নিচে রেখে যান মজার কোনো উপহার। তবে এই সান্তা বড়দিনের প্রধান অনুষঙ্গ না হলেও তাকে ঘিরে তৈরি হয়েছে অনেক চলচ্চিত্র। এমনই কিছু মন ভালো করা ক্রিসমাসের Cinema নিয়েই এবারের প্রতিবেদন।
That is the greatest picture I have ever made.
Miracle on the thirty fourth Street উনিশশো সাতচল্লিশ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমাটির গল্প নিউ ইয়র্ক সিটিতে থ্যাঙ্কসগিভিং ডে এবং ক্রিসমাস ডে পালন নিয়ে। একটি ডিপার্টমেন্টাল স্টোর আর সান্তা ক্লজের প্রভাব ঠিক কেমন হতে পারে সেটাই ফুটিয়ে তোলা হয়েছে। এদিকে উনিশশো তিরাশি সালের আ ক্রিসমাস স্টোরিকে বলা হয় সর্বকালের সেরা সান্তা ক্লজ কেন্দ্রিক সিনেমাগুলোর একটি। অভিনয় করেছেন ম্যালিন্ডা ডিলন, ড্যারেন ম্যাকগ্যাভিন এবং পিটার বিলিংসলের মতো তারকারা। উনিশশো চুরানব্বই সালের American Christmas comedy drama the Santa Claus, John Pasquin পরিচালিত সান্তা ক্লজ ফিল্ম সিরিজের প্রথম Cinema এটি। সিনেমাতে দেখা যায় যে দুর্ঘটনাক্রমে সান্তা ক্লজ বড়দিনের আগের দিন তার ছাদ থেকে পড়ে যান। তখন উত্তর মেরুতে থাকা স্কটকে নতুন সান্তা হতে হয় এবং যাদেরকে সে ভালোবাসে তাদের বোঝাতে হয় যে সে আসলেই সান্তা ক্লজ। উনিশশো ছিয়ানব্বই সালের ব্রায়ান লেভান্ট পরিচালিত cinema Jingle All the Way. এতে আর্নল্ড শোয়ার্জেনেগার এবং সিনবাদকে দুই প্রতিদ্বন্দ্বী পিতার চরিত্রে অভিনয় করতে দেখা যায়। দুজনেই ক্রিসমাসের শেষ মুহূর্তের কেনাকাটায় তাদের নিজেদের ছেলের জন্য টার্বোম্যান অ্যাকশন ফিগার কেনার চেষ্টায় মরিয়া। সিনেমাটি সে বছরের ব্যবসা সফল চলচ্চিত্রগুলোর মধ্যে একটি।
On Christmas Eve many years ago, I lay quietly in my bed.
দু হাজার চার সালের মিউজিক্যাল ফ্যান্টাসি ঘরানার Cinema the polar express. এই সিনেমায় live action, motion capture, animation ব্যবহার করে চরিত্রগুলিকে দেখানো হয়েছে। একটি অল্পবয়স্ক ছেলের গল্প যে ক্রিসমাসের ঠিক আগে একটি রহস্যময় ট্রেন তার জানালার বাইরে থামতে দেখে। সান্তা ক্লজের সঙ্গে দেখা করার জন্য শুরু হয় তার রোমাঞ্চকর যাত্রা। মুখ্য চরিত্রে অভিনয় করেছেন টম হ্যাঙ্কস, যিনি চলচ্চিত্রটির নির্বাহী প্রযোজকদের একজন।
And a puppy might be just what he needs to brighten his spirits.
দু হাজার নয় সালে মুক্তি পায় এয়ার বাডিজ স্পিন অফ সিরিজের চতুর্থ কিস্তি এবং এয়ার ব্যাট ফ্র্যাঞ্চাইজির নবম চলচ্চিত্র সান্তা বাডিজ। হলিউড তারকা টম বোসলি অভিনীত শেষ Cinema ছিল এটি। সান্তাকে সাহায্য করতে এবং ক্রিসমাস বাঁচাতে একদল কুকুরছানা উত্তর মেরুতে রওনা দেয়, তা নিয়েই এই সিনেমার গল্প। এদিকে দু হাজার চোদ্দ সালের গেট সান্তা সিনেমায় দেখা যায় সান্তাকে বাঁচাতে এক বাবা ছেলের গল্প।
Hello, <laughs> Jesper Johansson, postman.
দু হাজার উনিশ সালের অ্যানিমেটেড Cinema ক্লজ, সার্জিও পাবলোসের পরিচালনায় সিনেমাটিতে Jason Schwartzman, J K Simmons, Rashida Jones, Neda Margaret লাব্বার কণ্ঠস্বর রয়েছে। সিনেমাটি মূলত উনিশ শতকের সুদূর উত্তরের একটি দ্বীপের শহরের ঘটনা বলে। সেখানকার একজন পোস্টম্যানের চারপাশে আবর্তিত হয় এই গল্প, যিনি একটি নিঃসঙ্গ খেলনা নির্মাতার সঙ্গে বন্ধুত্ব করেন, যিনি স্বয়ং ক্লজ। সাম্প্রতিককালের সান্তা ক্লজ কেন্দ্রিক অন্যতম Cinema এটি।
Shall we then?
Yep.
Mister Claus is the coolest.
ইতিহাস আমাদের জানায় সান্তাক্লজের অস্তিত্ব ছিল। সান্তাকে নিয়ে অনেক গল্প পাওয়া যায় বিভিন্ন গ্রন্থেও। তবে যাই হোক, শিশুদের কাছে বরাবরই অনবদ্য এই চরিত্রটি। এখনো বড়দিনে শিশুরা ঘুম থেকে উঠে লাল মোজার ভেতর খোঁজে সান্তার সেই উপহারটি, যা ঘুরে ফিরে বারবার উঠে এসেছে সেলুলয়েডেও।
Oh no.
Samiha Majumdar, Showbiz Tonight.